একদিন দুদিন নয়, লাগাতার চোদ্দ দিন কর্মবিরতি প্রত্যাহারে নারাজ জুনিয়র চিকিৎসকেরা। তাদের দাবি সত্যি সামনে আসুক, পাশাপাশি দাবি সুরক্ষা, বলা যেতে পারে তা ন্যূনতম। এদিকে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জের সরাসরি পড়েছে হাসপাতালে, সমস্যায় পড়েছেন রোগীরা। বৃহস্পতিবার সুপ্রিম শুনানিতে চিকিৎসকদের কাজে ফেরার আবেদন করে প্রধান বিচারপতির বেঞ্চ। সেই নির্দেশ মেনে দিল্লি ও কল্যাণী এইমসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন চিকিৎসকেরা। জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার জন্য অনুরোধ করেছে Federation of All India Medical অ্যাসোসিয়েশনও।
বেরিয়েছে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে ডাক্তারদের ওনারা আহ্বান করেছেন যে আপনারা যাতে এই মুভমেন্টটা বন্ধ করে পরিষেবায় জয়েন করুন পেশেন্টের কথা ভেবে, সেই জন্য এইমস দিল্লি একটা কালকে বিজ্ঞপ্তি দিয়েছিল, তারা এই পেন ডাউন মুভমেন্ট ওদের বন্ধ করেছে। এবং সেই দেখা সেটার জন্য হয়তো বা আমাদের আরডিএ যেটা অ্যাসোসিয়েশন আছে, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, তারা ডিসাইড করেছে যে তারাও এই মুভমেন্টটা বন্ধ করে দেবে।
हमारा प्रोटेस्ट चलता रहेगा। प्रोटेस्ट का फॉर्म अलग होगा। प्रोटेस्ट अब black bandage protest, online protest, इन तरह तरह के प्रोटेस्ट मार्च और चलते रहेंगे, लेकिन ओपीडी के सर्विसेज और मरीजों से लेकर के मरीजों के हित के सारे काम के जो सर्विसेज हमने रोके थे, हम आग्रह करते हैं अपने सभी भाइयों से, रेजिडेंट भाइयों और बहनों से कि वो फिर से अपने काम पर लौट जाएं और।
এইমস কর্মবিরতি প্রত্যাহার করলেও রাজ্যের ছবিটা কিন্তু এখনো একই। কলকাতা মেডিকেল কলেজ হোক বা আরজিকর, এখনো পথেই জুনিয়র চিকিৎসকেরা। নয়া অধ্যক্ষের সঙ্গে বৈঠকের পর বৈঠক, কিন্তু রফা সূত্র এখনো অধরা। সন্দীপকে সরিয়ে দেওয়ার পর সুরিতা পালকে অধ্যক্ষ হিসেবে নিয়োগ করা হয়, কিন্তু আন্দোলনের চাপে অবশেষে সুরিতাকেও সরতে হয়। আন্দোলনকারীদের দাবি মেনে অধ্যক্ষ সহ বদল করা হয় এমএসভিপি বুলবুল মুখোপাধ্যায় ও চেস্ট মেডিসিনের প্রধান অরুণাভ দত্ত চৌধুরীকেও। তাতে অবশ্য চেড়ে ভেজেনি, আন্দোলনের ঝাঁঝ এতটুকু কমেনি। সিজিও থেকে স্বাস্থ্য ভবন অভিযানের পর শুক্রবার ফের সিবিআই আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করতে সিজিওতে যায় চিকিৎসকদের দশ সদস্যদের একটি প্রতিনিধি দল।
ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য তদন্তের গতি প্রকৃতি কী, সেই সিবিআই যে তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন সেই প্রক্রিয়ার মধ্যে এই জায়গা কতটা উঠে এসছে এখন অবধি, কি আছে তার মধ্যে, কি যে ইনভেস্টিগেশন করছে তাতে কি উঠে এসছে, এই জায়গাটা আমাদের দিক থেকে আমরা একটা ক্ল্যারিটি চাইছি।
সিবিআইয়ের সাথে কথা বলার পর আজকে আবার আমরা বসবো, আবার বসবো, পরবর্তী আমাদের যে কর্মসূচি ঠিক করবো আমরা।
কিন্তু সিবিআই কর্তাদের সঙ্গে বৈঠক করেও ভবি ফলার নয়। তদন্ত চললেও কোনো আশার আলো নেই। দশ দিন কাটলেও কোনো অপরাধীকে শনাক্ত করতে পারেনি সিবিআই। বৈঠক শেষে মন্তব্য জুনিয়র চিকিৎসকদের।
ফলাফল যে দশ দিন পরেও তারা আমরা কোনো আমরা কোনো অপরাধীকে দেখতে পাচ্ছি না, তাতে আমরা অবশ্যই স্যাটিসফাইড নই। আমরা কেন, কেউই স্যাটিসফাইড নয়। আপনারা যারা এখানে দাঁড়িয়েছেন তারা কি স্যাটিসফাইড? নিশ্চয়ই না। সেটা ফলাফলের কথা হচ্ছে, তদন্ত প্রক্রিয়া কিরকম ভাবে এগোচ্ছে সেটা নিয়ে কোনো ডিটেলস ওনারা শেয়ার করেন।
আরজিকরে নিহত চিকিৎসকের পরিবারের দাবি, বৃহত্তর আন্দোলনে পাশে থাকবেন তাঁরা, প্রয়োজনে ছাত্রদের সঙ্গে প্রতিবাদ মঞ্চে গিয়েও বসবেন তাঁরা।
আরও তীব্রতর
যতদিন না বিচার হয় আন্দোলন আরো তীব্রতর হোক, আমরাও চাই সবাই কাছে।
আন্দোলন হোক। আবারই সেই ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে আমরা আছি। প্রয়োজন হলে এরপরে আমরাও গিয়ে ওদের সঙ্গে যোগ দেবো।
পরিস্থিতি স্বাভাবিক করতে আবেদন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের।
Honorable Supreme Court has also requested doctors to join the normal duties. It is also learned that the resident doctors have joined the normal duties in other states, including A I M S Delhi, in our state, in A I M S Kalyani also. We once again appeal to our resident doctors that they must return to their services.
ইতিমধ্যে আন্দোলনকারীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন আরজিকরের নবনিযুক্ত সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়। আন্দোলনকারীদের পাশে থেকেও সহমর্মিতাও জানিয়েছেন সপ্তর্ষি।
আমাদের যে আরজি করে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সেট we set with প্রথমে হচ্ছে উইথ the students, যত স্টুডেন্টস ছিল, ইন্টার্নস, হাউস স্টাফস, পিজিটিস এবং তার সঙ্গে আমাদের departmental heads. The decision is that R G Kar is running as a unit. First time আমি বলতে পারি জোর গলায় যে আরজিকর এখানে স্টুডেন্ট বা টিচার্স বা ইন্টার্নস বা হাউস স্টাফ কেউ আমরা একা নই, আমরা সবাই একসঙ্গে আছি। এবং এটাও ঠিক যে আমরা সবাই একসঙ্গে আবার পরিষেবা শুরু করছি আস্তে আস্তে করে। আজকে এইচওডিদের সঙ্গে মিটিং হয়, ওটাই হলো যে আমাদেরকে আস্তে আস্তে করে কি করে আমরা নর্মালসিতে ফিরবো। ইভেন স্টুডেন্টসদের যে suggestion, that was also very well accepted. তো আজ থেকে এটা বলতে পারি R G Kar will run as an unit.
কিন্তু আন্দোলন থেকে সরছেন না জুনিয়র চিকিৎসকরা, দিন শেষে স্পষ্ট করলেন আন্দোলনকারীরা। কিন্তু রাজনীতি থামছে কই? চিকিৎসকদের পদক্ষেপে চক্রান্তের গন্ধ পাচ্ছে তৃণমূল। পাল্টা বিজেপির যুক্তি, চিকিৎসকদের দাবি ন্যায্য।
এখনো পর্যন্ত যে চিকিৎসকরা কাজে যোগ দেননি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে।
ডাক্তারদের ফোরাম তাদের নিজস্ব সিদ্ধান্ত নেবেন, আমরা তাদেরকে ডিকটেট করতেও পারি না, কিছু বলতেও পারি না। কারণ তারা যে ডিমান্ডগুলোর উপরে বসে আছেন সেই ডিমান্ডগুলো ফুলফিল করার দায়িত্ব রাজ্য সরকারের।
কর্মরত চিকিৎসককে খুন ও ধর্ষণ, রাতারাতি প্রতিবাদের ঝড় রাজ্য জুড়ে। প্রতিবাদের মাঝেই ক্রাইম সিনে ভাঙচুর, মহিলাদের রাত দখল থেকে হাসপাতালের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনীর টহল। শেষ পনেরো দিনে অনেক কিছু দেখেছে গোটা দেশ। আন্দোলন চলছে, রাজনীতিও, তত্ত্ব আর তথ্যের পাহাড় জমছে। বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে সিবিআই। ন্যায় মিলবে? পৃথা দাশগুপ্ত, দীপঙ্কর মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.